হাই বন্ধুরা, আমি সুব্রত আর তোমরা দেখছো আমাদের YouTube channel birdhousenew. বন্ধুরা, আবারও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি তোমাদেরকে ইনফরমেশান দেওয়ার জন্য। সো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। বন্ধুরা, আজকে আলোচনা করতে চলেছি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অনেকেই আমাকে এই বিষয় নিয়ে কমেন্ট করতে থাকে, অর্থাৎ কোনো পাখি অর্থাৎ কোনো পেয়ার যদি বাচ্চা রেখে সেই পেয়ার উড়ে যায় বা মারা যায় বা কোনো মা পাখি মারা যায়, তাহলে কি করবেন আপনারা সেক্ষেত্রে, সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি। সো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি সম্পূর্ণ দেখো। চলো বন্ধুরা, ভিডিওর মূল টপিকে আসা যাক। বন্ধুরা, যদি আপনাদের সাথে এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই কি করণীয় সেটা আমি এখন ভিডিওতে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, প্রথমত আপনার ছোট ছোট বাচ্চা পাখিকে রেখে যদি আপনার মা পাখি বা পেয়ারটা উড়ে চলে যায় বা কোনো একটি পাখি মারা যায়, তাহলে আপনারা অবশ্যই প্রথমত লক্ষ্য করে দেখবেন যদি মা পাখিটি মারা যায় তাহলে দেখবেন যে মেল পাখিটি রয়েছে সেই মেল পাখিটি বাচ্চাগুলোকে ফিড করাচ্ছে কিনা, ফিড করাচ্ছে কিনা সেটা অবশ্যই লক্ষ্য করবেন। আর যদি দেখেন যে ফিড করাচ্ছে তাহলে কোনো সমস্যা নেই, আপনার পাখিগুলি বড় হবে এবং সুস্থ থাকবে। আর যদি দেখেন যে মেল পাখিটি আপনার বাচ্চাগুলোকে ফিড করাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা পাখিগুলোকে ট্রান্সফার করতে পারেন। কোথায়? অর্থাৎ যদি আপনার অন্য কোনো পাখির অর্থাৎ অন্য কোনো বাজিস যদি ওই সেম সাইজের বা সেম এজের বাচ্চা থাকে তাহলে সেখানে আপনারা ট্রান্সফার করতে পারেন। তবে আবার এখানে একটা নোটিসেবল বিষয় হচ্ছে যে কোয়ান্টিটিটা অবশ্যই দেখে নেবেন। কোয়ান্টিটি কোয়ান্টিটি অর্থাৎ একটা পাখির কাছে যেন বেশি পরিমাণে বাচ্চা আবার দিয়ে দেবেন না। তাহলে কী হবে বলুন তো, যে একটা পাখি ওই অনেকগুলো বাচ্চা মানুষ করতে পারবে না। ধরুন কোয়ান্টিটিতে পাঁচটা বা ছয়টা হাইলি একটা বাজিস মানুষ করতে পারে বা সাতটা খাওয়াতে পারে ঠিকঠাকভাবে, সে জায়গায় আপনি দুটো পাখি মিলিয়ে টোটাল দশটা বাচ্চা এক জায়গায় রেখে দিলেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা পাখিগুলো মারা যাবে। তো সেক্ষেত্রে আপনারা দেখবেন যদি না থাকে তাহলে দেখবেন যে পেরেন্টস অর্থাৎ মেল পাখিটি খাওয়াচ্ছে কিনা, আর যদি না খাওয়ায় তাহলে নতুন কোনো পাখি নিয়ে এসে ওই খাঁচায় ছাড়বেন না। এটা আপনাদের কাছে একান্তই রিকোয়েস্ট। তাহলে কিন্তু দেখবেন যে ছোট ছোট বাচ্চাগুলো যেগুলো আছে ওগুলোকে কিন্তু মেরে ফেলবে বা মারা যাবে। সেক্ষেত্রে আপনাদের তাই কখনোই আপনারা ছোট ছোট বাচ্চা থাকাকালীন নতুন কোনো পাখি নিয়ে এসে ছাড়বেন না, বা যদি কোনো পেরেন্টস উড়ে চলে যায় বা যদি কোনো পাখি মারা যায় তাহলে সেক্ষেত্রে আপনারা অন্য কোনো পাখি নিয়ে এসে ছাড়বেন না। সেক্ষেত্রে আপনারা হ্যান্ড ফিডিংয়ে নিতে পারেন ছোট ছোট বাচ্চাগুলোকে বা পাখি ট্রান্সফার করতে পারেন। এছাড়া আপনারা যদি অন্য কোনো পাখি নিয়ে এসে ছাড়েন সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে পাখির বাচ্চাগুলোকে মেরে ফেলে বা পাখির বাচ্চাগুলোকে ফিড করায় না। সো ফ্রেন্ডস, আজকের এইটুকুই ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করার ছিল। অনেকেই এই বিষয় নিয়ে কমেন্ট করছিল, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে আপনাদের সাথে এই ইনফরমেশানটা শেয়ার করি। সো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে।